আজকের ভিডিওটা তাদের জন্য মাস্ট ইম্পর্টেন্ট যারা নিজেদের প্রোডাক্টকে অনলাইনে সেল করতে চাইছেন কিন্তু নিজেদের কাছে জিএসটি নেই। আপনি যদি ভারত থেকে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো বা অন্য কোনো এইরকম প্ল্যাটফর্মে যদি আপনার প্রোডাক্টকে সেল করতে চান তাহলে অবশ্যই সেখানে জিএসটি লাগে। কিন্তু মিশো একটা বড় সুযোগ দিচ্ছে সাধারণ মানুষকে, যাতে তারা জিএসটি ছাড়াও কিন্তু সেল করতে পারবে মিশোতে। আচ্ছা, যারা ভারতে থাকেন তারা তো মিশোতে সেল করতে পারবেন, কিন্তু যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখছেন, কারণ আমি জানি যে আমার বেশিরভাগ ভিউয়ার্স কিন্তু বাংলাদেশ থেকে, তো বাংলাদেশি যারা আমার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের ওখানে জিএসটির ঝামেলাটা নেই। আপনারা খুব সহজেই দারাজের মতো যে অনলাইন প্ল্যাটফর্মগুলো রয়েছে আপনাদের ওখানে, সেখানে কিন্তু আপনারা সেল করতে পারবেন নিজেদের প্রোডাক্ট। আমি রিসার্চ করে যতটা জানতে পেরেছি, দারাজের মতো অনলাইন প্ল্যাটফর্মে যদি আপনি সেল করতে যান সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, তার সাথে সাথে আপনার যে ওখানকার যে ন্যাশনাল আইডেন্টি কার্ড হয় সেই কার্ডটা লাগবে, তাছাড়া আর কিছুই লাগবে না। কিন্তু ভারত থেকে যদি আপনি ভিডিওটা দেখছেন তাহলে কিন্তু প্রচুর ঝামেলা রয়েছে, কেননা জিএসটির মতো একটা বড় চাপ আমাদের মাথার উপরে দিয়ে দেওয়া হয় যখনই আমরা অনলাইনে বিজনেস করতে যাই। যদি আপনি বাড়ি থেকে অনলাইন বিজনেস স্টার্ট করতে চান এবং মিশোর মতো প্ল্যাটফর্মে যদি সেল করতে চান সেক্ষেত্রে আপনি নন জিএসটিতেও সেল করতে পারবেন, অর্থাৎ জিএসটি থাকার কোনো দরকার নেই। জিএসটি একটা এমন জিনিস যেটা কিন্তু একটা খুব ঝামেলাপূর্ণ ব্যাপার, মানে ধরতে পারেন যে বিজনেস নিয়ে তো আমরা ব্যস্ত রয়েইছি, তার সাথে জিএসটি যদি আমরা বানিয়ে নিই তাহলে আমরা আরো ব্যস্ত হয়ে পড়বো সেটার পিছনে। প্রতি মাসে কিন্তু জিএসটি রিটার্ন করতে হয়, তার প্রচন্ড ঝামেলা রয়েছে। তো এই সমস্ত ঝামেলা ছেড়ে যদি আপনি মিশোতে সেল করতে চান সেক্ষেত্রে কিভাবে অ্যাকাউন্ট ওপেন করবেন সেটাই আজকে ভিডিওতে ডিটেলসে দেখাবো। বারবার বলে দিচ্ছি আজকের ভিডিওটা তাদের জন্য যারা জিএসটি ছাড়া মিশোতে সেল করতে চান। জিএসটি যদি আপনার থাকে তাহলে তো আপনি খুব সহজে যে কোনো প্ল্যাটফর্মে করতে পারবেন, কিন্তু আপনি যদি ছোট্ট বিজনেসম্যান হন, মানে এখনই নতুন নতুন বিজনেস স্টার্ট করেছেন অনলাইনে, তো তারা কিন্তু নন জিএসটিতেও সেল করতে পারবে। তো তারা কিভাবে সেল করতে পারবেন তার ডিটেল প্রসেস আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন চলে যাই আমার ল্যাপটপের স্ক্রিনেতে এবং গোটা ডিটেলসটা আপনাদেরকে দেখাবো। কিন্তু আমি বলে দিচ্ছি যে আপনারা কিন্তু ফোন দিয়েও এই কাজটা করতে পারবেন, ল্যাপটপ বা কম্পিউটারের প্রয়োজন নেই, আপনারা ফোন দিয়েও এই কাজটা করতে পারবেন। ফোন দিয়ে ইনফ্যাক্ট সমস্ত কাজ করতে পারবেন অনলাইনে যা কিছু করা যায়।
প্রথমেই আমরা এখানে গুগল ক্রোম ওপেন করে নেব এবং সেখানে লিখব মিশো সেলার। মিশো সেলার লেখার পরে নিচে অপশন চলে আসছে, সেটাকে আমরা সিলেক্ট করে নেবো এবং এখানে আমাদের কাছে যে ওয়েবসাইটগুলো খুলেছে তার মধ্যে সেকেন্ড যে ওয়েবসাইটটা সেটাতে আমরা ক্লিক করে দেবো। এই ওয়েবসাইটটাতে ঢোকার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি জিরো কমিশন লেখা রয়েছে। মিশো কিন্তু আমাদের থেকে কোনো রকম কমিশন নেয় না। এখানে আমরা আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবো, কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করার আগে নিচের দিকে যদি আপনারা চান তাহলে সমস্ত কিছু ডিটেলস লেখা রয়েছে, সেগুলো পড়ে নিতে পারেন। এখানে লেখা রয়েছে zero commission fee, zero penalty charges, growth for every suppliers, easy of doing business, অর্থাৎ একজন বিজনেসম্যানকে সমস্ত রকম সুবিধা কিন্তু মিশো দিয়ে থাকে। তার নিচে লেখা রয়েছে no order cancellation charges, অর্থাৎ যদি কোনো অর্ডার আমাদের কাছে এলো এবং সেই অর্ডারটা যদি আমরা প্রসেস না করতে পারি, মানে প্রোডাক্ট যদি আমাদের কাছে না থাকে, আমরা যদি অর্ডারটাকে ক্যান্সেল করতে চাই, তাহলে কিন্তু মিশো আলাদা করে আমাদের থেকে কোনো রকম চার্জ কাটবে না, নো অর্ডার ক্যান্সেলেশন চার্জেস। এখানে আমরা আবার উপরের দিকে চলে এসেছি এবং এখানে স্টার্ট সেলিং যে দুটো অপশন রয়েছে, যে কোনো একটা অপশানে ক্লিক করে দিতে হবে, তাহলেই আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এবং এখানে আমাদের ফোন নাম্বার দিতে বলছে এবং গেট ওটিপি অপশানে ক্লিক করলে ফোন নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা নিচের বক্সে দিতে হবে। তো ফোন নাম্বার এবং ওটিপি দেওয়ার পরে আমরা এগিয়ে যাব। এরপরে আমাদেরকে জিজ্ঞেস করবে যে আমাদের কাছে কি জিএসটি নাম্বার রয়েছে। জিএসটি নাম্বার যদি না থাকে তাহলে নো অপশানে আমরা ক্লিক করে দেবো। এরপর নিচে আমাদেরকে একটা এনরোলমেন্ট আইডি বানাতে হবে, তার জন্য গেট it নাও যে অপশানটা রয়েছে সেখানে আমরা ক্লিক করে দেবো। এনরোলমেন্ট আইডি কিন্তু আগে বানাতে হবে, তারপরে বাকি প্রসেস কিন্তু হবে। এখানে আমাদের ওয়ার্নিং দিচ্ছে যে আমরা জিএসটি ছাড়াই কি এটা শুরু করতে চাই, আমরা ইয়েস বাটনে ক্লিক করে দেবো। নিচে দুটো অপশান দেখতে পাচ্ছেন, সেখানে ইয়েস বাটনে ক্লিক করে দেবেন। এরপরে আমাদের কাছে জানতে চাইছে আমরা কি as a supplier e commerce business করার জন্য মিশোতে এনরোল করতে চাইছি। অবশ্যই উত্তরটা হবে হ্যাঁ। তার জন্য আমরা এখানে সেকেন্ড অপশানটাতে ক্লিক করে দেবো এবং পাশে থাকা প্রসিড যে বাটনটা দেখতে পাচ্ছেন এখানটাতে ক্লিক করে দেবো। এরপরে আমাদের এখানে প্যান কার্ডের যে নাম সেটা, প্যান কার্ডের নাম্বার এবং মোবাইল নাম্বার, ইমেল আইডি সব দিতে হবে এবং অ্যাড্রেস সমেত যার পাশে লাল রঙের যে স্টার রয়েছে সেই স্টারগুলো সমস্ত ফিল করতে হবে। তারপরে গুডস না সার্ভিস কোনটা আমরা বিক্রি করতে চাইছি, অবশ্যই গুডস হবে এবং এখানে ক্যাপচা কোড দিয়ে প্রসিড বাটনে ক্লিক করে দিতে হবে। প্রসিড করার পরে আমাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে দুটো আলাদা আলাদা ওটিপি গেছে, সেই দুটো ওটিপি আমাদেরকে ওপরে মোবাইলেরটা এবং নিচে ইমেলে যে ওটিপিটা এসছে সেই দুটো ওটিপি দিয়ে প্রসিড বাটনে ক্লিক করে দিতে হবে। এখানে আমাদেরকে দেখিয়ে দিল যে এনরোলমেন্ট আইডি যেটা আমরা ক্রিয়েট করতে গেছিলাম সেটা সাকসেসফুলি ক্রিয়েট হয়েছে এবং আইডিটাও আমরা পেয়ে গেছি। এরপরে আমরা চলে যাব আমাদের পুরনো জায়গায় যেখানে আমরা এনরোলমেন্ট আইডি ক্রিয়েট করার জন্য গেট it নাও অপশানে ক্লিক করেছিলাম। তার নিচে আমাদের একটা অপশান দিচ্ছে যে এনরোলমেন্ট আইডিটা টাইপ করতে হবে, তো সেখানে গিয়ে আমরা এনরোলমেন্ট আইডি যেটা সেটাকে টাইপ করব। এখানে দ্বিতীয় যে অপশানটা দেখছেন এখানে এনরোলমেন্ট আইডিটা লিখে দিতে হবে, পাশে ভেরিফাই অপশানটাতে ক্লিক করতে হবে এবং নিচে যে প্রসিড বাটন বা কন্টিনিউ বাটন থাকবে সেটাতে ক্লিক করে দিতে হবে। তাহলেই কিন্তু আমাদের যা ডিটেলস সমস্ত কিছু আমাদের দেখিয়ে দেবে যে আমরা কি কি ফিল আপ করেছি, কোথায় আমাদের অ্যাড্রেস, আমাদের প্যান কার্ডে কী নাম্বার রয়েছে ইত্যাদি ইত্যাদি। এখানে সব ডিটেলস মিলিয়ে নিয়ে নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিতে হবে। এরপরে আমাদের দিতে হবে pick up address. Pick up অ্যাড্রেসের অর্থ হলো যখন মিশোতে কোনো কাস্টমার কোনো অর্ডার প্লেস করবে তখন মিশোর যে পিক আপ বয় বা ডেলিভারি বয় তারা কোথা থেকে প্রোডাক্টটা রিসিভ করবে, কোথা থেকে তুলবে প্রোডাক্টটা, সেই অ্যাড্রেস, অর্থাৎ আমাদের যে অ্যাড্রেসে আমরা বিজনেস করতে চাইছি যে অ্যাড্রেস থেকে, সেই অ্যাড্রেসটা আমাদের এখানে ফিল করে দিতে হবে এবং নিচে থাকা কন্টিনিউ বাটনে ক্লিক করে দিতে হবে।
এরপরে আমাদেরকে ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস দিতে হবে, অর্থাৎ মিশোতে যত রকম ট্রানজ্যাকশন হবে আমাদের এই ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাগুলো আসবে। তার জন্য আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্টের যে অ্যাকাউন্ট নাম্বার সেটা প্রথমে দিতে হবে, তারপরে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আবার অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, তার নিচে আইএফএসসি কোড দিতে হবে এবং তার নিচে ভেরিফাই ব্যাংক ডিটেলস অপশনটাতে ক্লিক করে দিতে হবে। ব্যাংক ডিটেলস দেওয়ার পরে এখানে সাপ্লায়ার ডিটেলস দিতে বলছে, অর্থাৎ যে বিজনেসটা করছে তার স্টোর নেম, অর্থাৎ আপনি যদি বিজনেসের কোনো নাম রেখে থাকেন সেই নামটা এখানে দিতে পারেন বা স্টোর নেম একটা বানিয়েও দিতে পারেন। তার নিচে যে বিজনেস করছে তার পুরো নাম এবং একদম শেষে ইমেল আইডি দিয়ে আই এগ্রির পাশে যে বক্সটা রয়েছে সেটাতে টিক দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিতে হবে। এখানে আমাদের মিশোতে অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। এরপরে আমাদের দেখিয়ে দেবে কংগ্রাচুলেশনস, আমরা এখন এখানে সেল করতে পারি। স্টার্ট সেলিং নাও বলে অপশন চলে এসেছে। আমরা এখন এখানে ক্যাটালগ আপলোড করতে পারি এবং সেলিং স্টার্ট করতে পারি।
ব্যাস, এতটাই আজকে দেখালাম যে কিভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, কিন্তু আমি এটা দেখালাম না যে কিভাবে আপনারা ক্যাটালগ আপলোড করতে পারবেন, কিভাবে সেলস এলে সেগুলোকে ম্যানেজ করতে পারবেন। সেগুলো আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো, যদি আপনারা আগ্রহ প্রকাশ করেন এবং আমাকে কমেন্ট বক্সে জানান যে আপনারা এই বিষয়ে আরও জানতে আগ্রহী কিনা। যদি আপনারা জানতে আগ্রহী হন তাহলে কিভাবে আপনারা ক্যাটালগ আপলোড করবেন, কিভাবে অর্ডার এলে ম্যানেজ করবেন, কিভাবে ডেলিভারি করবেন, এগুলো যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেগুলো নিয়ে ডিটেলসে ভিডিও আনার চেষ্টা করব। আশা করি আপনারা যারা স্বপ্ন দেখেছিলেন এতদিন ধরে যে আমার জিএসটি নেই তাও আমি অনলাইন প্ল্যাটফর্মে সেল করব মিশো, ফ্লিপকার্ট, অ্যামাজনের মতো, তাদের জন্য আজকে ভিডিওটা সামান্য হলেও হেল্পফুল হবে। যদি ভিডিওটা থেকে আপনি নতুন কিছু জেনে থাকেন এবং সেটা যদি আপনার লাইফে কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন, আর এরকমই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা অনলাইন বিজনেসকে যদি আপনি গ্রো করতে চান বা নতুন নতুন বিজনেস আইডিয়া যদি আপনি পেতে চান তাহলে আমার এই চ্যানেলে অবশ্যই নজর রাখতে হবে।